আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্তমান সমাজে পরিস্থিতি দেখা যাচ্ছে, স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যায় আন্দোলন করতেছে, সেই বিষয়টি নিয়ে কিন্তু চিত্রনায়ক সিয়াম আহমেদ কিন্তু তিনি কিন্তু যোগ দিয়েছে তাদের সাথে এবং ছাত্রদের সাথে যোগ দিয়েছে এবং ছাত্রদের নিয়ে কথা বলছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি সিয়াম আহমেদ তিনি কি বলেছেন আসলে ছাত্রদের পক্ষ হয়ে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। এবং এটা দেশের একজন নাগরিক হিসাবে আমরা তো সারা জীবন মানুষের জন্যই কাজ করেছি। আমরা যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা কার জন্য কাজ করি? কোনো ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, আমরা দেশের মানুষের জন্য কাজ করি। তো আজকে তাদের যে ছাত্ররা, যারা ইয়াংরা, যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স, যাদের আমাদেরকে প্রয়োজন, আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার। আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি আমি জানি যে আজ থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো। তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the students. Yes, হ্যাঁ, হুম। আপনি নিজেরটা বলেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে এমন হলে আপনি নিজে থাকতে পারতেন বাসায়? কখনো পারতেন না, এটা থাকা সম্ভব না। এবং এই বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে। এক একজন বাবা মার আহাজারি, এটা যার যায় সে বুঝে ভাই। সো এটা মানে আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল। আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। আর এটা এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ শান্তি পাবে না, আমার বিশ্বাস।
তো বন্ধুগণ, আমার সেই ভিডিওটি দেখলাম যেখানে সিয়াম আহমেদ কিন্তু তিনি জানিয়েছে আসলে বিষয়টি আসলে তিনি কিন্তু ছাত্রছাত্রীদের কষ্ট দেখতে পারতেছেন না, তার পাশে কিন্তু দাঁড়িয়েছে, ছাত্র ছাত্রছাত্রীদের পাশে কিন্তু সিয়াম আহমেদ দাঁড়িয়েছে আসলে। আমার মনে হয় যদি এই ধরনের চলচ্চিত্র শিল্পীরা এখন দাঁড়ায় তাদের পাশে আসলে মানুষজন আর একটু মোটিভেট হবে, তারা আরো সাহস পাবে হয়তো। তোমার কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আসছে তো আজকে News শেষ করছি, দেখাবো অন্য কোনো News.